আপনাকে চলন বিল এদিকে তাহলে এই কোনা করে চলন বিল, এখান থেকে দৌলতপুর যাতে আপনাকে দেড়শো টাকা ভাড়া লাগবে এখনো পদ্মা নদী পার করে পেটে গিয়ে।
না না হ্যাঁ,
আজকে আপনাদের এলাকা যাবো দৌলতপুর আছে যে চর আছে না, ওই চরে আমি ভিডিও বানাতে যাবো।
ও চলে বহু বহু
পশ্চিমবঙ্গ যায় ওই চরের মানুষ আপনার এই এমন নাকি খুব গরম ওই চরে, ওই চরে
হ্যাঁ, এই যে এই চলে এই চলে এটা তো আছে না,
ওই ওই কাকা ওই চরে কি ভুট্টা আবাদ বেশি হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ
ভুট্টা বাদাম এসব চরে বেশি আবাদ হয়। এখন তো মনে করেন যেমন তেমন, কিন্তু বৃষ্টির সময় আপনাদের প্রচুর পরিমাণে মনে করেন কষ্ট সাধ্য, পানি ভয়ঙ্কর রূপে যখন পানি আসে সব ডুবে যায়। আর আমার পেছনে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা পাকশি রেল স্টেশনে অবস্থান করছি। হার্ডিং ব্রিজের নিচে, যে হার্ডিঞ্জ ব্রিজ কিনা একশো সাত বছর আগে আপনার ইংরেজরা তৈরি করেছিল, সেই হার্ডিং ব্রিজের নিচে আমি অবস্থান করছি। Hello what's up guys, I come back to Asmaul another vlog. Right now আমি এখন অবস্থান করছি হোটেলে, আর এটা আমার হোটেল। জাস্ট আমি কালকে এসেছিলাম ঈশ্বরদী ভ্রমণ করার জন্য। রাত্রি হোটেল পাই নাই, ঠিক এই হোটেলটা আমাকে অ্যালাউ করছিল। জাস্ট আমার কাছ থেকে তিনশো টাকা নিয়ে এক রাত্রের জন্য এই হোটেলে থাকছি। সো এই হোটেল থেকে আমি বাইর হবো, বাইর হয়ে আপনাদের সাথে সুপরা ঈশ্বরদী ভ্রমণ করব। আর ঈশ্বরদী ভ্রমণ করার আগে আপনাদের সাথে একটা গাইডলাইন নিই আছে। অবশ্যই কিন্তু আপনারা পাবনা, রূপপুর, ঈশ্বরদীর পাশে যখন ভ্রমণ করবেন তখন কিন্তু ওখানে আশেপাশে ক্যামেরা ইউজ করতে পারবেন না। সো আমি ওখানে ক্যামেরা ইউজ করতে পারবো না, সেই কারণে আপনাদের সাথে আগে থাকতে শেয়ার করছি। আর আপনাদের সাথে এখন গিয়ে দেখা হবে পাকশি রেল সেতু, রেল সেতুর হয়ে তারপরে আপনার পাকশি হার্ডিং ব্রিজের নিচে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার হবে। ফাইনালি এখন কিন্তু আমি আমার হোটেল থেকে বাইর হচ্ছি। হোটেল থেকে বাইর হওয়ার পর কিন্তু আপনারা এমন একটা সুন্দর দৃশ্য দেখতে পাবেন, যা কিন্তু পারমাণবিক রূপপুর কেন্দ্রতে অবস্থিত। ফাইনালি আমি কিন্তু আমার হোটেল থেকে এখন আমি পাকশি রেল স্টেশনে প্রবেশ করছি। আর আমার পেছনে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর আমি এখন যে সিঁড়িটা দিয়ে উঠছি, এটা কিন্তু পাকশি রেল স্টেশনের রেল সেতু, যেখান দিয়ে কিন্তু মানুষ যাত্রী ওঠে। এই এই স্টেশনটা এত পরিমাণে উঁচু যে বাংলাদেশের দ্বিতীয় rail station Alamdanga rail station আছে, ঠিক তেমনটাই কিন্তু এটা উঁচু। আর পেছন যদি দেখেন আপনি কিন্তু এখান থেকে হাঁটতে হাঁটতে যদি মুরব্বী বয়স্ক যদি কোনো মানুষ আসে ভাই, হাঁটতে হাঁটতে অলরেডি হাঁপিয়ে যাবে এই পাকশি রেল স্টেশনের ওপরে প্রবেশ করতে। আর যেটা দেখতে পাচ্ছেন পাকশি রেল স্টেশন পুল, এটা কিন্তু উনিশশো তেরো সালে স্থাপিত করা হয়, যেটা কিন্তু ব্রিটিশ সরকার স্থাপিত করেছিল। আর পেছনে এই সামনে যেটা দেখতে পাচ্ছেন যেটা, ওটা হচ্ছে পাকশির রেল স্টেশন। ওখান থেকেই কিন্তু আপনারা সম্পূর্ণ টিকিট সংগ্রহ করতে পারবেন। সো আমরা এখন দেরি না করে পাকশির উপরে উঠবো, পাকশি রেল স্টেশনের উপরে উঠবো। উঠার পর তারপরে কিন্তু আমরা হার্ডিঞ্জ ব্রিজের নিচে যাবো। আর এখান থেকে যদি আপনারা দেখেন পারমাণবিক রূপপুর কেন্দ্রটা এত সুন্দর ভাই ভিউ, যা আসলে আপনাদের মন ভরে বাধ্য হবে। এখন আমরা উঠবো পাকশি রেল স্টেশনের উপরে। এখন কিন্তু আমরা পাকশি রেল স্টেশনে অবস্থান করছি। আর আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন লেখা একটা সাইনবোর্ডে, যেটা কিনা পাকশি রেল স্টেশন, এটাই সেই পাকশি রেল স্টেশনে। পাকশি রেল স্টেশনের নাম অনেক শুনেছি, অনেক এসেছি, কিন্তু এখানে কখনো দাঁড়িয়ে আপনাদের সাথে ভিডিও করা হয়নি। জাস্ট আজকে আমি আপনাদের দেখাবো আমার পাশে ডান হাতের অবস্থান করছে পাকশির হার্ডিঞ্জ ব্রিজ, যেটা কিনা কুষ্টিয়াতে অবস্থিত। আর এখন যেখানে আমি অবস্থান করছি এটা কিন্তু ঈশ্বরদীর ভেতরে অবস্থিত, কুষ্টিয়া পাবনা জেলাতে অবস্থিত। হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে কিন্তু একটা মালবাহী ট্রেন ছুটে চলে যাচ্ছে, যেটা কিনা তার গন্তব্য হয়তো রাজশাহী প্রবেশ করবে। এখন আমি অবস্থান করছি হার্ডিঞ্জ ব্রিজের নিচে, যে হার্ডিঞ্জ ব্রিজ কিনা একশো সাত বছর আগে আপনার ইংরেজরা তৈরি করেছিল, সেই হার্ডিঞ্জ ব্রিজের নিচে আমি অবস্থান করছি। আর এখান থেকে যদি আপনারা হার্ডিঞ্জ ব্রিজটা দেখেন, জাস্ট অ্যামাজিং। এই হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে যে কত ট্রেন দিনে চলাচল করে তো কখনোই বোঝানো যাবে না। আর হার্ডিঞ্জ ব্রিজের নিচে কিন্তু একটা পদ্মা নদী অবস্থান করছে, এত সুন্দর, জাস্ট অ্যামাজিং। আপনারা কিন্তু এখানে এইসব এলাকায়, এই চরের অঞ্চলে মানুষ কিন্তু সব বসবাস করে, সব মানুষ আপনার কৃষকরা চাষাবাদ করে। আর এদিকে দেখছেন যে যারা আছে আকাল গরু চড়ায়, তারা কিন্তু মহিষ চড়াচ্ছে এদিকে। আর এদিকে সম্পূর্ণ আছে আপনাদের শরবত খাতে পারবেন, আপনারা হোটেলে ভাত খাবার খেতে পারবেন। আর এদিকে কিন্তু পারমাণবিক রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, আর ওদিকে লালন সেতু। জাস্ট এখানে আসলে আপনাদের জন্য একটা অ্যামাজিং মন ভরে যাবে। আর এখন আমি আপনাদের পদ্মা চরে নিয়ে যাবো। ভাই একটা কথা কি জানেন, এইসব পদ্মা চরের মানুষ কিন্তু অনেক সুন্দর জীবনযাপন করে, আবার অনেক ভয়ঙ্কর ভাবেও জীবনযাপন করে। যখন পদ্মার পানি ভয়ঙ্কর রূপ নেয়, পানি যখন আপনার থই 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 হয়ে যায়, ঠিক কিন্তু তখন কিন্তু এই এলাকায় সম্পূর্ণ পানি বোঝা হয়ে যায়। আবার যখন পানি শুকিয়ে যায় তখন কিন্তু এই পদ্মা চরের মানুষ কিন্তু জীবনযাপন করে। এখন দেখছেন পানি শুকিয়ে গেছে, এইসব অঞ্চলে মোষ চড়াচ্ছে, কিছু মোষের খাবার দাবার দিচ্ছে, এভাবেই কিন্তু এদের জীবন চলছে। আর এদিকে কিন্তু মানুষ কিন্তু এসে আপনার তাঁবু টাঙায় অবস্থান করছে, যারা কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে এসে এই হার্ডিঞ্জ ব্রিজে আপনার কাজ করে থাকে, পাকশি লালন সেতুর কাজ করে থাকে সম্পূর্ণ।
মহিষগুলো কি আছে আপনাদের নাকি নিজেরই? এসব চরগুলো কি সবসময় পড়ে থাকে না আছে এই পানি যখন হয় সেখন আবার এগুলো ডুবে যায়?
না, সবসময় হয়।
সবসময় থাকে, এইগুলো সবসময় থাকে। ওই কুষ্টিয়ার ওই পিঠে আপনার কি হচ্ছে চর পড়ে থাকে না পানি সবসময় বোঝা হয়ে থাকে?
পানি থাকে।
ওই পানি থাকে। এখানে যে আমি ভিডিও বানাচ্ছি এইসব সেনাবাহিনী পুলিশ পুলিশ কিছু বলবে না তো?
না।
কিছু বলবে না? আপনারা জানেন বাংলাদেশের অন্যতম রেল স্টেশন বা রেল সেতু যেটাকে বলা হয় পাকশি হার্ডিঞ্জ ব্রিজ, এবং আপনার পাশে রয়েছে লালন সেতু, এবং তার পাশে রয়েছে বাংলাদেশের অন্যতম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর, যেটা কিনা এই হচ্ছে আপনার পাকশিতে অবস্থিত, পাকশি নদীর পদ্মা নদীর ধারে অবস্থিত। একটা কথা কি জানেন ভাই, আমি কিন্তু হার্ডিঞ্জ ব্রিজের ওপরে উঠতে চেয়েছিলাম। জাস্ট আমি যখন উঠতে চেয়েছিলাম এক সেনাবাহিনী আমাকে বলছে, ভাই আপনি এখানে উঠতে পারবেন না, তাতে আবার হচ্ছে আপনি ক্যামেরা নিয়েছেন, সেই জন্য আপনাকে অ্যালাউ করা হবে না। জাস্ট আমরা কোনো পর্যটককে এখানে উঠতে দিই না, আর তাতে আবার আপনি ক্যামেরা নিয়েছেন, এই জন্য আপনাকে আরও উঠতে দেওয়া হবে না। জাস্ট সেই জন্য কিন্তু আমি কিন্তু ওখানে গিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর এখানে কিন্তু আমি সন্ধ্যাবেলা কালকে এসেছিলাম, জাস্ট সন্ধ্যাবেলা এসে ভাই এই পদ্মা নদীর চরে এত সুন্দর ভিউ আমি পেয়েছিলাম, যা ভিডিও হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করব, হয়তো দেরি হবে একটু। আর দেখতে পাচ্ছেন ভাই পদ্মা নদী, একটা কথা আছে না, পদ্মা নদীর একুল ভাঙে অকুল গড়ে। পদ্মা নদীর মানুষের জীবন দশায় কিন্তু মানুষ কেউ কোনো কোনো পদ্মা নদীর ধারে যারা অবস্থান করছে, কেউ কেউ কিন্তু কোনো কোনো মানুষ তাদের স্বাবলম্বী জীবন ফিরে পাচ্ছে, আবার তারা কিন্তু আবার কেউ কেউ মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ একটা কথা আছে, পদ্মা নদীর একুল ভাঙে তো অকুল গড়ে, ঠিক তেমনটাই কিন্তু পদ্মা নদী। আর পদ্মা নদীর ভাই এত ভয়ঙ্কর ঢেউ, হয়তো এখন পানির স্রোত নেই তেমন, এখন বৃষ্টি নেই, বৃষ্টি না থাকার কারণে তাও যদি এত পরিমাণের পানি হয়ে থাকে ভাই, এত পরিমাণের ভয়ঙ্কর রূপ নিয়ে রূপ নিতে দিতে পারে আপনার এই পদ্মা নদী, তাহলে একবার হিসাব করে দেখেন তো পদ্মা নদী যখন ভয়ঙ্করভাবে পানির হবে সেখন আপনার পদ্মা নদীটা কি পরিমাণের ভয়ঙ্কর রূপ নেবে, একবার চিন্তা করে দেখছেন। কাকা এটা কি হচ্ছে আপনার পাবনা জেলার ভেতরে নাকি হচ্ছে ঈশ্বরদী? কি বলছে এই যে পাবনা জেলার ভেতরে?
হবে।
আর এই যে কুষ্টিয়া, ওইটা ওই পিঠে কুষ্টিয়া, আর কুষ্টিয়া দৌলতপুর কম নাকি কাকা?
ওই
দৌলতপুরে যে চরটা অবস্থান করছে, যে অবস্থা আছে,
কুষ্টিয়া।
জি জি,
ওই তো ওই যে কুষ্টিয়া
ওই দিকে কি কুষ্টিয়া দৌলতপুর? ওই চরে কি মানুষ বসবাস করে?
হুম, এদিকে বসার করেছে।
বাসা করে চর। আর এই মসজিদগুলো কি আপনাদের সব নাকি? আর এই বোটগুলো কি হচ্ছে সব কিছু পদ্মা সেতুর জন্য নাকি যে হার্ডিঞ্জ ব্রিজের জন্য, না হচ্ছে এরা কি বালি উত্তোলন করে?
ওই ব্রিজে।
ব্রিজে সবসময় কাজ করে থাকে এভাবে
ওই যে কারেন্ট
কারেন্টের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবসময় কিন্তু বিদ্যুতের কাজ করে থাকে, যা কিন্তু এই পাকশি এসে আপনার পাবনা জেলার হাই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য। এটা কি ভয়ঙ্কর আছে, সিগন্যাল কাছে।
আমরা আসল বাড়ি লই বাংলা বাজার, কুষ্টিয়া বাড়ি গেছে।
আপনার বাংলা বাজার, কুষ্টিয়াতে। কুষ্টিয়া স্যার এখানে বাড়ি করছেন। ওই পথ এই যে চরে যখন মানুষ বসবাস করছে ওইসব সময় কি আছে, পদ্মা যখন পানি ভরপুর হয়ে যায় সেখন কি কোনো বন্যা হয়ে যায় নাকি? বন্যা হয়ে যায় সেখন তো মানুষ তাহলে আপনাদের খুব সেখন তো জীবন দশায় কষ্ট করে জীবন যাপন করতে।
কষ্ট, এই মানে কষ্ট।
আর গরমের সময় তো আপনাদের গরম।
নাটোরের পর হয়েছে রাজশাহী।
এদিকে আপনার পাবনা, নাটোর, তারপরে রাজশাহী।
হ্যাঁ,
এই যে বলে চলন বিল, এদিকে কি আপনাকে চলন বিল এদিকে?
না,
না না না, চলবে দিনা।
মানে
চলনগুলিতে কোনা কোনা।
এই কোনা করে চলন বিল। এখান থেকে দৌলতপুর যাতে আপনাকে দেড়শো টাকা ভাড়া লাগবে এখনো পদ্মা নদী পার করে পেটে গিয়ে।
হ্যাঁ,
আজকে আপনাদের এলাকা যাবো দৌলতপুর, আছে যে চর আছে না, ওই চরে আমি ভিডিও বানাতে যাবো।
চলে বহু বহু।
প্রচুর লোক যায়, হ্যাঁ? ওই চরের মানুষ আপনার এই এমন নাই খুব গরম ওই চরে, ওই চরে।
হ্যাঁ, এই যে এই চলে এই চলে এটা একটা আছে না।
জি জি। ওই ওই কাকা ওই চরে কি ভুট্টা আবাদ বেশি হয় তাই না?
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভুট্টা, বাদাম এসব চরে বেশি আবাদ হয়, বুঝতে পারছি। তাহলে এখন তো মনে করেন যেমন তেমন, কিন্তু বৃষ্টির সময় আপনাদের প্রচুর পরিমাণে মনে করেন কষ্টসাধ্য, পানি ভয়ঙ্কর রূপে যখন পানি আসে সব ডুবে যায়। আজকে আমার একটা কথা খুব মনে পড়ছে, কি জানেন, যে আমি পদ্মা নদীর চরে বসে আছি, পদ্মা নদীর পাড়ে পাশে হার্ডিঞ্জ ব্রিজ, তার পাশে আপনার লালন সেতু, তার পাশে আপনার আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর আমি এখন বসে আছি পদ্মা নদীর তীরে। এই পদ্মা নদীর তীরে বসে বসে একটা কথা আমার খুব মনে পড়ছে, আমরা সামান্য জিনিস নিয়ে কত মানুষের সাথে গন্ডগোল অশান্তি সৃষ্টি করে থাকি, কিন্তু কি জানেন আপনার এই পদ্মা নদীর মানুষ, পদ্মা নদীর চরে যারা বসবাস তারা করে, তারা কিন্তু খুব ভয়ঙ্করভাবে বসবাস করে। কেউ কেউ মনে করেন তাদের জীবন স্বস্তি ফিরে পাচ্ছে, কেউ কেউ আবার ধ্বংসের সাথে বিলীন হয়ে যাচ্ছে। একটা কথা আছে না, পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ঠিক কিন্তু এই পদ্মা নদীর ভাঙনে কত কত মানুষের জমি ঘর বাড়ি ভেঙে চলে যাচ্ছে, শেষ নেই, ঠিক ঠিকানা নেই। আবার কারো কারো পদ্মা নদীর তীরে তারা চর ফিরে পাচ্ছে, তারা আশ্বাস ফিরে পাচ্ছে, তারা আবার জীবনযাপন করছে। এটাই কিন্তু মানুষের জীবন। আর আমরা কত সুখে আছি, আমাদের না নেই ভাঙনের ভয়, না নেই ডুবার ভয়, না নেই মনে করেন আগুনে পুড়ে যাওয়ার ভয়। এদের কিন্তু সব রকমের ভয়ে এদের ভিতরে বিরাজ করে, যা এরা কিন্তু মানুষের মধ্যে কখনোই বলতে পারে না। আর এই যে অঞ্চলের মানুষ, এদের জীবন এতটাও সুখের নাই যতটা সুখী আমরা মনে করি। পদ্মা নদীর হয়তো আপনারা বলতে পারেন পদ্মা নদীর মানুষরা, তারা জেলেরা জীবনযাপন করে অনেক সুখে, তাদের টাকা পয়সা আছে। কিন্তু ভাই টাকা পয়সা কি সব? টাকা পয়সা থাকলেই কি মানুষ তাদের জমি জায়গা, বসত বাড়ি ভিটা ফিরে পাবে? মনে করেন আপনার কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনার কোনো বসত ভিটা নেই। আপনার মায়া, আপনি যেখানে অবস্থান করতেন সেখান থেকে আপনার মায়া যদি কাজ না করে, আপনি কি ঢাকা শহরে গিয়ে আপনি কি জমি কিনে ঘর বাড়ি করবেন? ঠিক কিন্তু আপনি সেখানে ঢাকা শহরে গিয়ে কিন্তু আপনার মন বসবে না, কারণ আপনি গ্রামের বাসিন্দা, গ্রামে আপনি বড় হয়েছেন, গ্রামেই কিন্তু আপনার সব সম্পত্তি রয়েছে। আর এই পদ্মা নদীর তীরের মানুষ এরা কিন্তু তা না, যখন এক চরের থেকে আর এক চরে জীবনযাপন করে, এই চর ডুবে যাচ্ছে আর এক চর জাগছে, সেই চরে গিয়ে মানুষ জীবনযাপন করছে। এদের না নেই বিদ্যুতের ব্যবস্থা, না নেই আপনার গাছপালার ব্যবস্থা, না নেই খাদ্য সামগ্রীর ব্যবস্থা। এরা হয়তো মাছ মাছ ধরে জীবনযাপন করে। এদের নিয়ে কত মানুষের অভিযোগ। আজকে আমি ঠিক সেই পদ্মা নদীর তীরে কুষ্টিয়ার দৌলতপুর অঞ্চলেতে প্রবেশ করবো আর ঠিক সেখানে গিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, অনেক লং ভিডিও হয়ে গেছে। সো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নেক্সট কোথায় গিয়ে ভিডিও বানাবো, কোন জেলাতে গিয়ে ভিডিও বানাবো, কোন পর্যটক স্থান নিয়ে ভিডিও বানাবো, সেটাও আপনারা দেখবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা অবশ্যই আমার ইউটিউব আইডিটা, ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আপনার একটা ফলো, একটা কমেন্ট, একটা লাইক, একটা ভালোবাসা পেলে কিন্তু আমার ভিডিও বানানোর জন্য মডিফাই হব। আর এমন এমন সুন্দর ব্লগ ভিডিও বানানোর জন্য আপনাকে আপনারা আপনারা আমাকে অবশ্যই মডিফাই করবেন। আর কি বলবো, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।